হ্যালো।
হ্যাঁ, ফোন দিছিলা?
হ্যাঁ হ্যাঁ, ফোন দিছিলাম ভাইয়া, ওই যে ওকে জিজ্ঞেস করছি, তাহলে কষ্ট করে আসেন আমাদের বাসায়, ওই বাসায় আসেন।
হ্যাঁ বল। না না, আমার সময় নেই, অফিসে আসো তোমরা।
না না ভাইয়া, কেন? কথাবার্তা তো আমাদের ওইখানেই হয়েছিল, আমরা তো অফিসে যাই আগে কথা বলি নাই বলেন।
না না না, আমি হইলো না বিভিন্ন ব্যস্ততায় থাকি। এখানে আসো, এখানে সবাই রাখছি আমি, সবাই এখানে থাকি।
না না ভাইয়া, তখন আপনি বললেন যে কোথায় এসব নিয়ে বসতে চাও, এখন আবার না করতেছেন কেন? আসেন এখানে।
না, এক এক সময় এক এক কথা বলবো, এই মাত্র বলবো যে অফিসে আসতেছি, আবার অনেক কথা বলবো, এগুলা আমি পছন্দ করি না।
না, আমি বলছি আমার সাহেবকে জিজ্ঞেস করে নেই যে ঠিক আছে, আপনি বলছেন কখন আসবেন।
না তোমাদের, না কখন আসবে বলো, আমি ওইভাবে সময়
না না,
না ভাই, এখন আমি কিভাবে যাব?
রাখবো, ঠিক আছে?
আপনি তো আন্তাজে আমারে ঠেট দিতাছেন যে ইয়া করছে, তুমি পুলিশের কাছে যাও, গুন্ডা আনো, বারবার বলতাছেন যে গুন্ডার কথা, তো আমি তো একবারও বলি নাই ভাইয়া।
আর আবার করতেছো থ্রেট দেওয়া মানে তুমি লিখিত ভাবে আমাকে থ্রেট দিছো, লিখিত ভাবে থ্রেট দিছো। এখন অবশ্যই তোমরাও থানায়, আমিও যাইতেছি।
আচ্ছা ভাইয়া, এখানে লিখিতভাবে ঠেটটা কোথায় আপনি আমাকে এটা দেখান।
থ্রেট বাইর করে দিতে পারে তাহলে।
এখানে আমি কি কোথাও কি ঠেট দেওয়ার কথা লিখছি একবারও?
না না, অবশ্যই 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 লেখছো বিধায় আমি বলতেছি।
কোনটা আপনার কাছে ঠেট মনে হইলো তাহলে বলেন।
আর এটা হলো যে একেবারে যেটা করছো সেটা আসলে অনেক অন্যায় করছো, আমাদের সাথে এটা করাটা মোটেও ঠিক হয় নাই। তোমাদের সাথে এমন কোনো ব্যবহার করি নাই,
আর আমার সাথে কোনো অন্যায় হয় নাই ভাইয়া,
আচ্ছা, ওনার সাথে আমার চুক্তি হয়েছিল কি?
একেবারেই কোনো অন্যায় হয় নাই, একেবারেই না।
কোনো অন্যায়
যেটা
চুক্তি হয়েছিল কি
হয় নাই।
করতেছো একটু বাড়াবাড়ি করতেছো, একটু বাড়াবাড়িটা মনে হয় একটু বেশি অতিরিক্ত হয়ে যেতেছে, এতটুকু বললাম তোমাকে, এটা ঠিক না নিজেদের মধ্যে।
রোজার মাসে? ও আমার,
আচ্ছা, আমারটা বাড়াবাড়ি হচ্ছে আর কারোরটা কিচ্ছু হচ্ছে না।
আচ্ছা, ওনার সাথে চুক্তি হয়েছিল কি?
আপনাদের পিছে এতদিন ধইরা আমি ঘুরতাছি যে ভাইয়া একটা ব্যবস্থা করেন, একটা ব্যবস্থা করেন, একটা কিছু করেন, আমি পারতাছি না, আমি রেন হয়ে যাইতাছি। আপনি যে দামে বাড়িটা নিয়ে দিছেন আমারে নিঃস্ব কইরা দিছেন। আপনার কথা ছিল আপনার ভাড়া আসবে 36,000 টাকা, এইটা সেইটা, তিনতলা করা যাবে। আমি কি এগুলা পাইছি ভাই? তাহলে এগুলা কি আমার সাথে প্রতারণা হয় নাই?
আচ্ছা, ওনার সাথে আমার কথা হয়েছে কি? এটা প্রস্তাব
আপনার সাথে তো আমার কথাই হইছে যে আপনি আমাকে একটা ভালো বাড়ি দিবে।
বাবু কথা বলো, বাবুর একটু দাও তো ফোনটা, ফোনটা দাও বাবুরে দাও।
হ্যাঁ নেন।
দাও তো। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
Welcome ভাই, এই যে আপনি ফাঁকে ফাঁকে কথা বলতেছে, মেয়েদের সামনে মেয়েদের দিয়ে আমাদের দিয়ে আপনি আমার সাথে কথা বলতে পারেন না।
না না, আপনি তো আমার নাম্বারে ফোন দেন না ভাই, আপনি তো আমার ওয়াইফের নাম্বারে ফোন দিয়েছেন। আর ভাই শুনেন, আপনার বড় ভাই ফেরেশতার মতো সম্মান করছি, এখন আমার আর দেয়ালে পিঠ ঠেকে গেছে ভাই। এখন আমি আমার কি বলছি আপনারে, আপনার সাথে আমার চুক্তি হয়েছিল ভাই রমজান মাসে আমার বাসায়, যে ভাই আপনি আমাকে একটা ভালো বাড়ি কিনে দেবেন, আপনারে আমি সর্বনিম্ন 2 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা দিব।
হুম হুম।
কিন্তু আপনি কি করলেন, আপনি আমার অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকাগুলো নিয়ে আপনি ওই বাড়িটা নিয়ে, আমি আপনার বিশ্বাস করে আপনার চোখ দিয়ে বাড়িটা কিনছি, আমি বুঝি না দেখে আপনার কাছে গেছি। কিন্তু আপনি আরেকদিনও বলছেন আমি কয় টাকা দিয়ে কিনি এটা তোমার ব্যাপার না, কিন্তু ভাই আপনার সাথে আমার এই চুক্তি হয় না। আপনাকে আমি বলছি আপনি আমার বাড়ি কিনে দেবেন, আমি আপনাকে একটা পারিশ্রমিক বা সম্মানই দিব 5 লক্ষ টাকা বা 5 লক্ষ টাকা বা 2 লক্ষ টাকা এরকম। এটা সুমি আপাও সাক্ষী, এটা টুম্পা আপাও সাক্ষী, ঠিক আছে? তো ভাই সেক্ষেত্রে আপনি আমার সাথে কি করলেন এগুলা?
কি করলাম?
এই যে কি করছেন ভাই, সত্য আলোর মতো উজ্জ্বল, এটা আপনারই ডায়লগ। সত্য কখনো চাপা থাকে না।
কি কি করলাম বলো তো তুমি?
সত্য এই যে করছেন, আমাকে বলছেন 36,000 টাকা ভাড়া আসবে, তারপরে লোক তিনতলা করতে পারবো, তারপরে লোকিয়া আপনি কত দিয়ে কী কিনছেন এটা আপনি ভালো জানেন।
একদম
আপনার কাছে তো আমি ব্যবসা করার জন্য যাই নাই ভাই, আপনি আমার টাকা দিয়ে বাড়ি কিনে ব্যবসা করবেন এই জন্য তো আমি যাই নাই। আপনারা ব্যবসা করেন বিদায় আপনি আত্মীয়তার খাতিরে সুলতান ভাইয়ের কাছে গেছিলাম যে এই আমাকে একটা বাড়ি কিনে দেন ভালো মতো, আপনারে আমি পারিশ্রমিক দিব সর্বোচ্চ 5 লাখ টাকা, নাহলে 2 লাখ টাকা, ঠিক আছে?
আত্মীয়তা আপনার কাছে
হুম,
এরকমই তো কথা হয়েছে আপনার সাথে। কিন্তু এখন আমি তো শুনতেছি এই বাড়িটা আপনি আমার অনেক কমে, এই বাড়ির দামই অনেক কম, এলাকার মানুষ সবাই বলছে, সবাই বলছে,
যে বাড়িওয়ালা সেই তো বলছে।
যে বাড়িওয়ালা যার কাছ থেকে আপনি কিনে দিয়েছেন সেও বলছে আমারে। তো আমি তো ভাই এগুলো নিয়ে কোনো ঘাটতে চাই না, আমি তো জাস্ট একটা সমাধানে আসতে চাইছি। আমি আপনার 3টা প্রস্তাব পাঠাইছি যে ভাই আপনি আমার বাড়িটা বিক্রি করে দেন, আমি এখন ঋণ আছি, আপনি আমার কিছু টাকা দিয়ে বায়না করে নিয়ে যান, এই একটা সমাধান দিছি। আর একটা সমাধান দিছি, নাহলে আপনি আমার ক্ষতিপূরণটা দিয়ে দেন কিছু। আর একটা সমাধান দিছি, নাহলে আপনি বসেন, আমি আপনি আর ওই প্রাক্তন বাড়িওয়ালা বসি। এই আমি থ্রেটটা কোথায় দিলাম আপনারে, আমি তো বুঝতে পারতেছি না ভাই।
ভেরি গুড, সুন্দর কথা। তাইলে আপনি এখন ওই কি করতে চাইতেছেন তাইলে বলেন তো,
আমি সমাধান
আমি ভাই
অ্যাকশনটা কি
চাই।
3টা সমাধান দিছি, এখন আপনার কাছে সমাধান কি করতে চান আপনি? আমি বলতে চাইতেছি ভাই আপনি আমারে কিছু টাকা বায়না দিয়া আমি ঋণমুক্ত হই, আপনি আমার সর্বোচ্চ 6 থেকে 1 বছরের ভিতরে বাড়িটা বিক্রি করে দেন, আমি দাম ধরবো 90 লাখ টাকা।
আমি শুনেন, আচ্ছা আপনি কি এখন আজকে আসতে পারবেন?
হ্যাঁ ভাই?
আজকে আসতে পারবেন আমার অফিসে?
না ভাই ওইখানে যাবো না ভাই আর, কারণ আগের নজরুল ভাই তো নাই ভাই, আগের নজরুল।
আচ্ছা আচ্ছা, তাইলে বুঝছি আইবেন না, তাইলে ফোনে, আচ্ছা ফোনে কথা শোনেন ভাই।
হ্যাঁ বলেন ভাই।
আপনাকে আমি ওই রেজিস্ট্রি করে দলিল বোঝাই দিছি ভাই,
হ্যাঁ আচ্ছা, আপনার সাথে আমার চুক্তি হয়েছিল কি এটা বলেন
বাড়ি বোঝাই দিছি ভাই।
আচ্ছা, এই দালালেরই
ভাই, আপনি শুধু মুখ দিয়া বলেন, আপনি শুধু এইটা মুখ দিয়া বলেন, আপনার সাথে আমার চুক্তি হয়েছিল কি?
আচ্ছা আমাকে তো কথা বলতে দিচ্ছেন না, শুনলাম চুপচাপ।
না না না, আপনি এটা আগে বলেন, আমি বলবো ভাই, আপনি আগে এটা বলেন যে ভাই আপনার সাথে আমার কথাটা হয়েছিল কি? আপনি আমার বাসায় নজরুল ভাই সুলতান ভাই দুজন ছিলেন, নামাজ পড়ছেন, আইসা নামাজ পড়া আপনারা ইফতারি করছেন, ইফতারি করার পর আমরা দুই বউ স্বামী স্ত্রী 2 লক্ষ টাকা, আপনার হাতে 1 লক্ষ টাকা দিছি, সুলতান ভাইয়ের হাতে 1 লক্ষ টাকা দিছি। তখন কথা হয়েছিল কি যে আপনারা আমাদের একটা বাড়ি কিনা দিবেন, এই বাড়ির অন্য মান অনুযায়ী আমরা আপনাকে 2 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা আপনাদেরকে প্রদান করা হবে, এইরকম কথা হয়েছে। এটার সুমি আপা তখন আমরা বলছিলাম যে ভাই যার কাছে 5 টাকা খান আমার কাছে 2 টাকা বা কিছু কম খায়েন, এটাও বলছি আমরা। এখন আপনি এটা বলেন, এটা কি আমি সত্যি বলছিলাম নাকি না আমি এটা মিথ্যা? এরকম কথা হয় নাই।
আচ্ছা আপনি তো আপনার কথা সব শুনতেছেন চুপচাপ, এখন কি আমাকে কথা বলতে দিবেন না? আপনি বললে কতক্ষণ বললেন
না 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 ভাই, আমি ততক্ষণ না, আপনি শুধু এটা বলেন যে এটা কি আমি মিথ্যা বলতেছি নাকি আপনি সত্য বলতেছেন?
কথা শেষ হয়েছে?
হ্যাঁ হয়েছে।
Very good. তাহলে কি আমি কথা বললে কি কথা বলবেন না শুনবেন?
হ্যাঁ, না না, শুনবো শুনবো, হ্যাঁ।
Thank you.
Welcome ভাই।
এখন আমি যখন কিনা আপনাকে দলিলটা কি বোঝাই দিছি চেষ্টা করে ভাই,
হ্যাঁ বলেন বলেন।
আচ্ছা, বাড়িটা কি বোঝাই দিছি,
হ্যাঁ,
মানে দলিল কি বোঝাই দিছি, বাড়ি কি বোঝাই
না না, আমি কিন্তু আমার প্রশ্ন, আমিও শুনবো এখন, আপনি বলতে থাকেন ভাই।
হ্যাঁ,
আপনি যেমন আমার উত্তর দেন নাই, আমি উত্তর দিব না এখন।
ভেরি গুড, দেন না, দলিল বুঝাই দিছি, বাড়ি বুঝাই দিছি, সুন্দর শেষ। এখানে আমি ওই চুক্তি নামায় দলিলে বলি নাই যে আমি নিব, আমি বিক্রি করে দিব। কিন্তু যখন আমাকে বললেন যে বিক্রি করার জন্য, এখন দেশের এই অবস্থায় আমাদের বিক্রি টিক্রি কম, চেষ্টা যে করতেছি না তা না। এই গত 7 দিন আগেও মনে হয় একজন ফোন দিছে, 80 লক্ষ টাকা বলছে, পরে বলছে যে তো এই টাকা তো না, একটু বাড়াই দিতে হবে, কারণ এরা খরচ করছে। সেখানে ওই যে সুলতান ভাই ছিল, সুলতান ভাইয়ের ওয়াইফও ছিল, আমাকে ফোন দিছে অনাকাঙ্ক্ষিত ভাবে হঠাৎ। পরে বললাম যে এদের সাথে আলাপ করে তারপরে আমি বলতে পারবো, কারণ এই জমি তো আমার না, বাড়িও আমার না, এরা এটা বিক্রি করবে কিনা। এখন যেহেতু এই সিচুয়েশনে এই সমস্ত কথা, তারপরে হলো যে আমি আপনাকে বিক্রি করা, যেহেতু দলিল বোঝাই দিচ্ছি, জমি বোঝাই দিচ্ছি, সেটা হলো আমাদের কাছে প্রশ্ন। এখন এদের সাথে বলবেন কি করবেন না করবেন। এখন যদি মনে করেন যে আমি বলতেছি, যেহেতু আপনি আবার আইসা এই কাগজটা নিয়ে গেলেন, আপনি বিক্রি করে ফেলছেন, ফটোকপিটা নিয়ে গেলেন, কিছুই নাই। এরপরে আপনি যখন কিনা আমার কাছে অফিসে গেলেন, বললাম যে আমি 1 টাকা দেখতেছি মাস নাই, আপনার কাছ থেকে আমি টাকা নিচ্ছি, আমি বাড়ি বুঝাইছি, দলিল বুঝাইছি, সমস্যা তো এটা কি কথা।
না না, আপনার সাথে তো ভাই আমার এই চুক্তি হয় নাই তো ভাই, আপনার সাথে তো আমার এই চুক্তি হয় নাই যে আপনার সাথে আমার চুক্তি হয়েছে আপনি আমার বাজার করে দিবেন, আপনার আমি পারিশ্রমিক দিব, নাকি এরকম চুক্তি হয়েছে? আর আপনি যদি আমার টাকা নিয়ে ব্যবসা কইরা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পারিশ্রমিক কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ পারিশ্রমিক আপনি কত নিছেন ভাই?
পারিশ্রমিক
আপনিই তো চাইয়া নিচ্ছেন
আমার খেয়াল নাই, কত দিচ্ছেন ভাই?
আমারও তো ভাই খেয়াল নাই ভাই, আপনার কাছে তো সব লেখা আছে ভাই ওই ডায়েরিতে ভাই।
আচ্ছা, আপনি মনে হয় হ্যাঁ সবই এখনো লেখা আছে। 50,000 টাকা মনে দিছিলেন, ঠিক
হ্যাঁ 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 ভাই,
50,000 দিছিলেন?
হ্যাঁ, ওটা আপনি চাই নিয়েছিলেন। তো এতগুলি বাড়ি কিনা দিয়ে আপনারা মাত্র 50,000 টাকা খাইলেন আমার কাছ থেকে, এটা কি হইলো?
তাইলে আপনি কত দিছিলেন? 2 লাখ না ভাই
কি আমি বলছিলাম যে সর্বনিম্ন 2 লাখ টাকা থেকে সর্বোচ্চ
সর্বনিম্ন।
বাড়ির উপরে।
5 লক্ষ টাকা আপনাকে প্রদান করব, বাড়ির উপরে নির্ভর করে।
তাইলে বাকি টাকাটা কবে দিবেন?
কিন্তু হ্যাঁ, কোন টাকাটা?
ঠিক আছে ভাইয়া, আপনি যে 68 টাকা দিয়ে কিনছেন, বাকি টাকা
আমার ক্ষতিপূরণটা দিয়ে দেন। আমার আমার আমার
হ্যাঁ,
ফেরত দেন।
প্রশ্নের উত্তরগুলি ভাই আগে দেন, তারপরে আপনি নিয়ে যান, সমস্যা কি? আপনি বসেন।
আপনি কি দিব?
আমি তো বসার লিগেই ডাকতেছি আপনাকে।
ঠিক আছে, তাহলে বাড়িওয়ালারে খবর দাও।
না না, আপনি হ্যাঁ বাড়িওয়ালার খবর দিই তাহলে আসি। আমি আমি ভাই আপনার অফিসে তো আমার কথাবার্তা হয় না, আমার বাসায় আপনার কথাবার্তা হয়েছে, আপনি এখন আসেন, সমস্যা কি?
আপনার হলো ওই ইয়েটা দিচ্ছি, দলিলটা দিচ্ছি, স্টাম্পটা দিচ্ছি, আছে কি?
হ্যাঁ অবশ্যই থাকবে না কেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে ওগুলো নিয়ে এসেন। হ্যাঁ
ঠিক আছে, তাহলে বাড়িওয়ালারে খবর দিতে বলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তো বাড়ির লোক আপনি খবর দিবেন না আমরা খবর দিব? আর আমরা ভাই আমার এখানে এসে কথাবার্তা বলবো ভাই, বুঝছেন? আমি আর কোথাও যেতে রাজি না, আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি আর কি।
হ্যাঁ তাই
হ্যাঁ ভাই হ্যাঁ, কারণ ভাই আপনি তার বড় ভাইয়ের মতো আমার ওয়াইফের সাথে কথা বলেন নাই, আপনি অনেক মানে এই রাগী কণ্ঠে কথাগুলো বলছেন, বুঝছেন? কিন্তু ভাই
না ভাই, আমাকে লিখিত ভাবে আপনি থ্রেট দিচ্ছেন,
আগে তো আরে
আচ্ছা আপনি থ্রেডটা ফাইন্ড আউট করে
আর
ফোন তো দিছি আর কি,
আমার দেন তো ভাই, থ্রেডটা ফাইন্ড আউট করে আপনি আমার দেন, আমি কি থ্রেড দিলাম এখানে? আমি বলছি
সেইটা আপনি আমার লিখিত ভাবে থ্রেট দিচ্ছেন।
হ্যাঁ
আর হইলো যে আপনার সাথে এত সুন্দর কথা হচ্ছে, একবার কথা বলেন না, আর আপনার সাথে এমন কোনো কিছু হই নাই যেগুলা লিখতে পারেন, আর আমাদের সাথে এমন কোনো কিছু হয় নাই।
না না না, হয় নাই কি ভাই, হয় নাই কি? আপনি কি ভাই, আপনি কি করছেন ভাই? এটা আপনার মনে মনে আপনি সব জানেন ভাই, সত্য না আপনি না বলেন সত্য আলোর মতো উজ্জ্বল। আপনি কি আমাকে বাড়ির সাথে বসাইছেন? আপনি কি ওই যে রেজিস্ট্রি
রেজিস্ট্রির সময় তো রাখেন
আপনার বাড়িওয়ালার সাথে বসবেন কিনলে বসতে হলে আমার কাছ থেকে নিছেন।
অফিসের সময়, রেজিস্ট্রি অফিসের ওই যে
ও ভাই, আমার কাছ থেকে নিছেন না।
কই আপনার কাছ থেকে আমি নিলাম? আমি তো রেজিস্ট্রি নিলাম জাহানের কাছ থেকে, আপনি তো আমার রেজিস্ট্রি দেন নাই।
আপনি তো কিনেন নাই।
ও তাইলে জাহানের সাথে এর সাথে দেখেন আমার ফোন দেন কিনলে,
না না না, উম্মা।
হ্যাঁ
তাহলে আমার ফোন দিতে কিনলে? হ্যাঁ তাহলে কাটেন, ফোন কাটেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। এখান কি এমনি।